নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি করে দেখাবো খুব সহজ উপায়ে চিকেন বিরিয়ানি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। চালু। দেখুন বন্ধুরা, এখানে আমি বিরিয়ানি করার জন্যে বাসমতি চাল নিয়েছি দু কিলো। তো এখন আমি এই চালটা জল দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। তো আমি এক ঘন্টা রাখছি, আপনারা চাইলে আরও কম বা বেশি রাখতে পারেন।
দেখুন বন্ধুরা, এখানে আমি মুরগির মাংস দু কিলো নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, আর পিসগুলো আমি বড় বড় সাইজে রেখেছি। দেখুন, এরকম সাইজের পিস রেখেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি নুন, দু চামচ নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ, আর দিলাম দু চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি দই। বন্ধুরা, এই দইটা আমার ঘরে পাতা দই, টক দই আছে, আপনার চাইলে আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি পুরো দইটা দিয়ে দিলাম। তো আমি পুরো দইটা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি তেল। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ বিরিয়ানি মশলা, এটাও আমি ঘরে গুঁড়ো করে নিয়েছি। এবার সব উপকরণটা ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে এক ঘন্টা রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে বিরিয়ানি করার জন্যে গোটা গোটা আলু রেখেছি দেখুন, আর দেড় কিলো আলু নিয়েছি। এবারে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দেবো। এইভাবে একটু কাঁটা চামচটা ঢুকি ঢুকি ছিদ্র করে দিলে ভিতরে নুনটা ভালো ঢুকবে, সেই জন্য এইভাবে আমি একটু ফুটো ফুটো করে দেব।
দেখুন বন্ধুরা, কাঁটা চামচের সাহায্যে সবগুলো ফুটো ফুটো করে নিয়েছি। এবারে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, ওই প্রেসার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এই নুনটা দিলে যখন সিদ্ধ হবে ভিতরে নুনটা ঢুকবে আর খেতেও ভালো লাগবে। কালারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারটা ঢাকা দিয়ে দিই আর দুটো সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে কুচো কুচো করে কেটে নিয়েছি। দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি এটা হাত দিয়ে মুলে নেব। তো এখানে আমি পাঁচশোর ওপরে পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দেখুন, কুচিগুলো খুব ভালোভাবে ছেড়ে গেছে। এবার আমি রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তবে বেরেস্তা করার জন্যে তেলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, আর কম তেলে যদি বেরেস্তা করি তাহলে কিন্তু বেরেস্তাটা ভালো হবে না আর ডেলা ডেলা পাকিয়ে যাবে, মানে ডেলা ডেলা হয়ে যাবে, একটার সাথে একটা জুড়ে জুড়ে যাবে। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে বেরেস্তাটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। মানে এখানে আমি একটা ফুটো ফুটো ছিদ্র গামলি নিয়েছি, আরও একটা গামলি নিয়েছি, এর ওপরে বসিয়ে আমি ঢেলে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি কত ভালো সিদ্ধ হয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করে নিলে ভালো হয়। এবার এই সিদ্ধ করে আলুটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তা হয়ে গেছে। ঠিক এরকম বাদামি কালার এলে তুলে নিতে হবে, নাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতকুড়ি হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি।
তবে বন্ধুরা, এইভাবে ঢেলে রেখে দেবেন না, তাহলে একটার সাথে একটা জড়িয়ে যাবে। এরকম করে একটু খেলিয়ে দেবেন, এইভাবে খেলিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর বেরেস্তাটা ঝরঝরে থাকবে। এবার ওই তেলের মধ্যে সিদ্ধ করা আলুগুলো ভেজে নেব। তবে একবারে সবগুলো ভাজা যাবে না, আমি আরও একবার ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে সব আলুগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর ডালচিনি দু টুকরো। এবারে মাখিয়ে রাখা মাংসটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই কাইটাও ছেনে দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে এটাকে কষে নেব। খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে কষে নেব বা ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো দেখুন, যেটাতে মাংস মাখিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেব বা সিদ্ধ। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলছি, একবার নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর চাপা দেব না, এইভাবে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গামলির মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবারে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, লবঙ্গ, ডালচিনি, এলাচ।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তো এখানে আমি সাদা তেল দিয়েছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি দু চামচ নুন দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গেছি। আর এখানে আমি অর্ধেকটা লেবু নিয়েছি, এটা নিংড়ে রসটা দিয়ে দিচ্ছি। এই লেবুটাও দিয়ে দিচ্ছি, একবার নেড়ে দিচ্ছি। তবে জলটা যখন ফুট ধরবে তখন কিন্তু আমি চালটা দেব, তার আগে দেব না। আর এইভাবে যদি আপনারা লেবু আর তেল দেন তাতে করে ভাতটা খুব ভালো হবে, একটার সাথে একটা ভাত জড়িয়ে যাবে না, ঝরঝরে হবে। দেখুন বন্ধুরা, চালটা আমি চার পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে এনেছি। দেখুন বন্ধুরা, জলটা ফুট ধরেছে। আর আমি যে চালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম ওই চালটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে দিচ্ছি। ভাতটা ফোটাও দিয়ে আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ভাতটা ফুটছিল না বলে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতটা খুব সুন্দর টকবক করে ফুটে গেছে। আমি আরও একবার নেড়ে দিচ্ছি। দেখি ভাতটা হয়ে গেছে কি, ভাতটা হয়ে গেছে। তবে এই বিরিয়ানি করার জন্যে আপনাদের এইট পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সিদ্ধ করে নিলে তাহলে কিন্তু ভাতটা ঘেঁটে যাবে, ঝরঝরে হবে না। আবার তো ভাতটা দমে দেবো, সেই ক্ষেত্রে দু পার্সেন্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গামলি বসিয়েছি আর ঝুড়িটা গামলির মধ্যে দিয়ে দিলাম। এবারে ভাতের মারটা গেলে নেব। এইভাবে ভাতটা দিয়ে দেব। এইভাবে সব ভাতগুলো তুলে ঝুড়ির মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধ নিয়েছি আড়াইশোর মতো, আর একটা বাটি নিলাম। এই বাটির মধ্যে কিছুটা দুধ তুলে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল কিছুটা পরিমাণ মতো, পরিমাণ মতন কেওড়া জল দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মিঠা আতর, মিঠা আতর দিয়ে দিচ্ছি পুরোটা, যেহেতু এটা ছোট তাই পুরোটা দিলাম। এই যে দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের মধ্যে কালার দিচ্ছি। দেখুন, অল্প একটু দিয়ে দিলাম, ছুরির আগাতে করে মিশিয়ে নিলাম।
আর দেব না। আর এই দুধটা একটু মিশিয়ে দিচ্ছি। সেন হয়ে গেছে, সাইড করে রাখছি। এই গামলিটা গরম করে নিয়েছি। এবার এই গামলির মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি ভালো করে এইভাবে লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, লাগানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি প্রথম লেয়ারটা ভাত দিচ্ছি। ভাত দিয়ে লেয়ারটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে বিরিয়ানির মশলা করে রেখেছিলাম ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবারে যেটা বেরেস্তা করে রেখেছিলাম ওই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। এবারে বন্ধুরা দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল সব পাইল করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। আবারও ভাত দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব। এবারে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, আর দিয়ে দিচ্ছি মাংস, দিয়ে দিচ্ছি আলু। এবারে দিয়ে দিচ্ছি বেরেস্তা। আবারও ওপর দিয়ে একটু দুধ আর গোলাপ জল, কেওড়া জল মিক্স করা আছে আর মিঠা আতর ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু ফুড কালার। এবারে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ঝোল। তো বন্ধুরা, মাংস করার সময় আপনারা ওপর থেকে একটু মাংসতে বেরেস্তা দিয়ে দেবেন, তাতে করে আরও বেশি সুন্দর খেতে লাগবে। আমি দেবে বলে ভুলে গেছি। দুধটা পুরোটা দিয়ে দিচ্ছি। আবারও ভাতগুলো দিয়ে দিচ্ছি।
আবার বন্ধুরা দুধের সাথে একটু ঝোল নিয়েছি বাটি করে, দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, আর দিয়ে দিলাম ওপর থেকে বেরেস্তা, আর দিলাম একটু বিরিয়ানির মশলা। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি দমে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। এই চাটুর মধ্যে গামলিটা বসিয়ে দিচ্ছি। চাটুর মধ্যে গামলিটা বসিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা নোড়া চাপিয়ে, যাতে করে হাওয়াটা না বাইরে যায়। এবারে কুড়ি মিনিট দমে দেব। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তবে গ্যাসটা বন্ধ করে আপনারা সঙ্গে সঙ্গে খুলবেন না, দশ মিনিট রেস্টে রেখে দেবেন। দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি, দশ মিনিট পরে বেড়ে আপনাদের দেখাচ্ছি। দশ মিনিট রেস্টে রেখেছিলাম, হয়ে গেছে, ঢাকাটা খুলছি।
দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানি তৈরি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে দোকানের মতন। এবার আমি একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝর হয়েছে, একদম দোকানের মতন। তো আমি যেইভাবে বানিয়েছি, আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু এরকম ঝরঝরে বিরিয়ানি হবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন।